সাংগঠনিক শক্তি প্রকাশ করতে হলে রাজধানীতে সুন্নি মুসলমানদের বিশাল অবস্থান যতদিন দেখানো যাবে না, অবস্থান কি, লক্ষ লক্ষ মানুষ যখন উপস্থিত হবে সেটাই অবস্থান। এখানে কে গেল কে আসলো এটা বড় নয়, যেটা আজকে আমাদের প্রতিপক্ষরা করতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের সকল দরবার ওলামা মাশায়েখের কাছে একান্ত আবেদন যে আজকে যদি আমরা একটি কথাই বলি, চট্টগ্রাম টাউনে যে সুন্নি মাদ্রাসাগুলো আছে সব মাদ্রাসার শিক্ষকবৃন্দ আসলেও আজকে হয়তো এখানে এই অবস্থা হতো না। আজ সকাল থেকে অন্তত 50 জন ব্যক্তিকে আমি টেলিফোন করছি, যাদেরকে দেখতেছি না। তাহলে আমাদের অবস্থা, আল্লাহ তাআলা আমাদেরকে আরো একটু সচেতন হওয়ার তৌফিক দান করুন। যতক্ষণ সুন্নি মুসলমানরা নিজেদের অবস্থান, সাংগঠনিক অবস্থান, আমাদের ওরস শরীফগুলোতে লক্ষ লক্ষ মানুষ হয়, এগুলোকে কোনো রাজনৈতিক দল, কোনো দলে এগুলার কোনো এইভাবে দেখে না, সাংগঠনিক শক্তি হিসেবে দেখে না। সাংগঠনিক শক্তি প্রকাশ করতে হলে রাজধানীতে সুন্নি মুসলমানদের বিশাল অবস্থান যতদিন দেখানো যাবে না, অবস্থান কি, লক্ষ লক্ষ মানুষ যখন উপস্থিত হবে সেটাই অবস্থান। এখানে কে গেল কে আসলো এটা বড় নয়, যেটা আজকে আমাদের প্রতিপক্ষরা করতেছে। এবং বাতিলদের যত ভ্রান্ত আকীদা, এগুলা আমরা যাতে সুচিন্তিতভাবে মোকাবেলা করি। এবং আমাদের সবচেয়ে বড় যে দুঃখ, আমি সেটা যারা বিভিন্নভাবে বক্তব্য রাখেন তাদের কাছে অনুরোধ যে সুন্নি দরবার পীর মশায়েখদের ব্যাপারে কথা বলার সময় আমাদের ভাষা, আমাদের ভাষার শালীনতা এবং আমরা যে ইসলার দৃষ্টিতে বলছি সেটা যেন আমাদের ভাষার মাধ্যমে প্রমাণ হয়। কিন্তু আমরা অনেকে সেই সীমা ছাড়িয়ে যাচ্ছি, যার কারণে বিশৃঙ্খলা, দূরত্ব বাড়ছে। এটা আমি বারবার ওলামা ইকরামের কাছে, আমি যখন বাতিলের বিরুদ্ধে কথা বলবো সেখানে আমার কি ভাষা হবে, আমি যখন কোনো সুন্নিদের সম্পর্কে কোনো ইসলাহ সংশোধনীমূলক বক্তব্য দেব সেখানে কি ভাষা হবে, এই পার্থক্য আমরা রাখতে না জানলে শৃঙ্খলা কোনোদিন ফিরিয়ে আনা যাবে না। অতএব সবাইকে সে বিষয়গুলো বিবেচনায় রাখার অনুরোধ জানাচ্ছি। ইয়া নবী সালাম আলাইকুম, ইয়া হাবিব সালাম আলাইকা।
ওয়াসিতা আলে আবা কা সদকা খৈরুন নিসা কা और शहीद करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, तुल्ला अलैका। रब्बि सल्ली व सल्लिम दाइमन अबदा अला हबीबिका।